তো বন্ধুরা, ধীরে ধীরে ফের আরও একবার পশ্চিমবাংলা এবং বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক আকারে ঠান্ডা পড়তে চলেছে। হাড় কাঁপানো শীতের অনুভূতি ফের আরও একবার পশ্চিমবাংলার দিকে লক্ষ্য করা যাবে। তো কবে থেকে আবার ফের হাড় কাঁপানো শীতের অনুভূতি পাবে দুই বঙ্গবাসী, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেট দেবো। তবে তার সাথে সাথে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি কি লেটেস্ট আপডেট উঠে এসেছে, গোটা ভারতবর্ষের মধ্যে কোথায় কিরকম টাইপের আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে এবং কোথাও কি ঘূর্ণাবর্তের কোনো প্রভাব দেখা যাচ্ছে, যেই ঘূর্ণাবর্তের পরোক্ষ প্রভাব কি পশ্চিমবাংলার ক্ষেত্রে পড়বে নাকি পড়বে না, সেই ব্যাপারেও আমরা প্রত্যেকটা খুঁটিনাটি আপডেট আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এবং এর সাথে সাথে আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু ভারতীয় মৌসম ভবনের একটা নতুন লোগো প্রকাশিত করা হয়েছে, তো ওই লোগোটিকে বা দেখতে কিরকম সেটা আমরা ছোটখাটো একখানা আপডেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো গোটা ভিডিওটাকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবার আগে আমরা এই মুহূর্তে চলে যাব কারেন্ট সিচুয়েশন এবং দেখে নেব যে বর্তমানে কিরকম টাইপের তাপমাত্রা রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু 18 ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদ কিংবা নদিয়া, এছাড়া কিন্তু কলকাতার ক্ষেত্রে 18 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রেও কিন্তু 18 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে 16 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে সকালবেলার দিকে ভোরবেলা 4টের সময় তাপমাত্রার কতটা ব্যবধান হতে পারে। তো দেখুন, আমরা এই মুহূর্তে কিন্তু ভোরবেলা 4টের সময় চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভোর 4টের সময় চলে এসেছি। ভোরবেলা 4টের সময় কলকাতার দিকে 15 ডিগ্রি 16 ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বাঁকুড়ার দিকে 14 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি তাপমাত্রা কিন্তু হয়ে যাবে। এবং তারপরে আমরা দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা কীরকম হয়। তো সর্বোচ্চ তাপমাত্রা ওই 26 ডিগ্রি 27 ডিগ্রির কাছাকাছি থাকবে। এবং তারপরে বৃহস্পতিবার দিনকে দেখুন বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা প্রায় সেম রয়েছে, তাপমাত্রা বাড়েও নি, তাপমাত্রা কমেও নি। তাপমাত্রা কমেছে একটু বললেও বলতে পারেন, কারণ 16 ডিগ্রির জায়গায় কিছু কিছু এলাকার দিকে 16 ডিগ্রি দেখাচ্ছিল, সেখানে কিন্তু 15 ডিগ্রিতে চলে এসছে। খড়গপুরের ক্ষেত্রেও কিন্তু 14 ডিগ্রিতে চলে এসছে, তবুও কিন্তু অত বেশি বড় সড়ো ব্যবধান হয়নি। এবং আমরা এবারে চলে যাব শুক্রবার 29 তারিখের দিনকে। তো দেখুন, শুক্রবার 29 তারিখের দিনকে চলে এসেছে এবং শুক্রবার 29 তারিখের দিনকে কলকাতার ক্ষেত্রে 16 ডিগ্রি টেম্পারেচার, নদিয়ার ক্ষেত্রে 15 ডিগ্রি, বর্ধমানে 14, বাঁকুড়াতে 14, পুরুলিয়াতে 12 ডিগ্রি কিন্তু টেম্পারেচার রয়েছে। তো মোটামুটি কিন্তু বেশ ভালোই তাপমাত্রা রয়েছে। এবং তারপরে আমরা চলে গেলাম শনিবারের দিনকে এবং শনিবারের দিনকে ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু এখানটায় রয়েছে প্রায় সকালবেলা 4টের সময় এখানে 15 ডিগ্রি 14 ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচারটা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রে 14 ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে 13 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 12 ডিগ্রির কাছাকাছি কিন্তু টেম্পারেচারটা রয়েছে। তো মোটামুটি কিন্তু টেম্পারেচার রয়েছে।
এছাড়াও যদি আমরা দেখি রবিবার দিনটা কিন্তু আমরা চলে আসলাম, এখানে কিন্তু 15 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার রয়েছে এবং বর্ধমানের ক্ষেত্রে 14 ডিগ্রি, বাঁকুড়ায় 12 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 11 ডিগ্রি। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে গিয়েছে এবং এখানে বেশ কয়েকটা জায়গায় 10 ডিগ্রিও আপনারা দেখতে পাবেন। দেখুন এখানটায় পাড়া যে এলাকাটা রয়েছে এখানটায় 10 ডিগ্রি রয়েছে, এছাড়াও ভোজুরি এখানটায় কিন্তু রয়েছে, এছাড়াও বাঘা এলাকার ক্ষেত্রে কিন্তু 10 ডিগ্রি টেম্পারেচার লক্ষ্য করা যাচ্ছে। তো 10 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু পুরুলিয়ার আশেপাশের দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবার চলে গেল, আসছে যে রবিবার 31শে ডিসেম্বর, এই দিনটা কিন্তু বেশ ভালো দিন। এই দিনটার ক্ষেত্রে কিন্তু আপনারা পিকনিক টিকনিক করতে যারা যাবেন বলে ভাবছেন, এই দিনটা কিন্তু বেশ ভালো দিন, কারণ এখানে এই দিনকে কিন্তু ঠান্ডার জামে যেটা আপনারা 25শে ডিসেম্বর দিনকে পেলেন না, গতকাল চলে গেল 25শে ডিসেম্বর, ওই 25শে ডিসেম্বর দিনকে কিন্তু অত বেশি হাড় কাঁপানো শীত ছিল না, কিন্তু এবারে 1 জানুয়ারি মাসের প্রথম দিন থেকে কিন্তু হাড় কাঁপানো শীতের একখানা আমেজ পড়তে আরম্ভ করে দেবে। পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে এবং মোটামুটি কিন্তু নদীর আশেপাশের দিকে কিন্তু বেশ কমই তাপমাত্রা রয়েছে। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে বছরের প্রথম দিনকে কীরকম তাপমাত্রা থাকবে। তো দেখুন বছরের শেষ দিনকে কিন্তু বেশ ভালোই কিন্তু টেম্পারেচার অনেকটা কমে যাবে, এখানে কিন্তু 15 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলে যাবে। পুরুলিয়ার ক্ষেত্রে 11-12 ডিগ্রি পৌঁছে যাবে, বাঁকুড়ার ক্ষেত্রে 12 ডিগ্রি, তো মোটামুটি কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। তবে যদি আপনারা দেখেন যে সোমবারের দিনটা, তো সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে এবং তারপর যদি আমরা মঙ্গলবার দিনটা যাই, তো মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, যেটা এই মুহূর্তে 18 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 16 থেকে 18 ডিগ্রির মধ্যে রয়েছে, সেটা কিন্তু 14 ডিগ্রিতে পৌঁছে যাবে। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে যাবে এবং পুরুলিয়ার দিকে তো আরও বেশি ভয়ানক ঠান্ডার অনুভূতি একটা পড়তে চলেছে। পুরুলিয়ার দিকে কিন্তু 12 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। এবং তারপরে আমরা চলে যাবো বৃহস্পতিবার দিনকে। দেখুন বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু প্রায় 12 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলে যাবে বৃহস্পতিবার, মানে সামনে বৃহস্পতিবার, তারপরের বৃহস্পতিবার 4 জানুয়ারির দিনকে 2024 সালের মানে 4 নম্বর দিনকে, চতুর্থ দিনকে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে, যেখানে বর্ধমানের ক্ষেত্রে 10 ডিগ্রি 11 ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রেই 10 ডিগ্রি কাছাকাছি কিন্তু আপনারা তাপমাত্রা দেখতে পাচ্ছেন বর্ধমানের ক্ষেত্রে। দুর্গাপুরের ক্ষেত্রে 11 ডিগ্রি তাপমাত্রা, নদিয়ার দিকেও কিন্তু প্রায় 10 ডিগ্রি 11 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পড়তে চলেছে। তো ভয়ানক কিন্তু একখানা ঠান্ডার ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা আশেপাশের দিকেও প্রায় 13 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা হতে চলেছে। তো বেশ ভালোই ঠান্ডার কিন্তু পরিস্থিতি তৈরি হবে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং এই যে দ্বিতীয় একখানা স্পেল আসতে চলেছে, এই দ্বিতীয় স্পেলে কিন্তু এখানে কিন্তু শীতের যে হাড় কাঁপুনির মতন পরিস্থিতি সেটা দক্ষিণবঙ্গবাসী লক্ষ্য করতে পারবে। তার সাথে সাথে যদি আমি আপনাদেরকে একটুখানি অন্যান্য এলাকার দিকটা একটু দেখায়, তো নতুন দিল্লিতে কিন্তু সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে যাবে 8 ডিগ্রি, 7 ডিগ্রি, পানিপথের দিকে 6 ডিগ্রি তাপমাত্রা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক থেকে কিন্তু উত্তরের যে ঠান্ডা বাতাস সেটা কিন্তু প্রবাহিত হয়। দেখুন এই দিক থেকে কিন্তু উত্তরের ঠান্ডা বাতাসটা প্রবাহিত হয়, যেখানে নতুন দিল্লি থেকে আগ্রা এবং কানপুর, ধানবাদ এবং এরকমভাবে কিন্তু এদিক থেকে আসে, যার কারণে এইটুকু এরিয়াতে সব থেকে বেশি ঠান্ডা থাকে। তাছাড়া যদি আপনারা দেখেন অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন দেখুন দক্ষিণ ভারতের ক্ষেত্রে অত বেশি ঠান্ডা নেই, মাদুরাইপুর এখানে কিন্তু অনেকটাই কম, মানে বলতে পারেন যে বেশ ভালোই ওয়েদার, সেখানে অত বেশি হাড় কাঁপানো শীত নেই। চেন্নাই, পুদুচেরি এইখানে কিন্তু অত বেশি ঠান্ডা নেই, হায়দ্রাবাদের দিকেও কিন্তু অত বেশি ঠান্ডা নেই, কিন্তু বেশ ভালোই ঠান্ডা কিন্তু নতুন দিল্লির দিকে থাকবে। তার সাথে সাথে পশ্চিমবঙ্গবাসীও কিন্তু হাড় কাঁপানো শীতের ইঙ্গিত এখানে পেয়ে যাবে। তো আপনারা অবশ্যই রেডি থাকবেন। এবং জানুয়ারি মাসের প্রথম যে সপ্তাহটা আসছে, এই সপ্তাহটা কিন্তু অনেক বেশি ভালো পিকনিক করার জন্য, মানে এদিকে ওদিকে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু অনেকটা বেশি ভালো। অন্যদিকে আমরা এই মুহূর্তে যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে যে কুয়াশা। তো আমরা এবারে চলে যাব কুয়াশার ক্ষেত্রে এবং দেখে নেবো যে আগামী কালকের দিনকে, পরশু দিনকে কুয়াশা পড়বে কি পড়বে না। সকালবেলা চলে আসলাম, তো দেখুন কুয়াশার কিন্তু একখানা সম্ভাবনা রয়েছে, তবে সমস্ত এলাকার দিকে পড়বে না। বাঁকুড়ার দিকে কুয়াশা থাকবে, এছাড়াও চাকুলিয়ার দিকে, খড়গপুর, কোলাঘাট, কলকাতার আশেপাশের দিকে বিক্ষিপ্ত আকারে কুয়াশা থাকবে। নদিয়ার দিকেও বিক্ষিপ্ত আকারে কিন্তু কুয়াশা দেখার সম্ভাবনা রয়েছে। পুরোপুরি গোটা এলাকা জুড়ে কুয়াশা থাকবে না। এবং এর সাথে সাথে যদি আপনারা দেখেন বাংলাদেশের দিকটা, এখানেও কিন্তু কুয়াশা জমাট শিশির থাকবে। ঢাকা, লোহাগাড়া, মাদুরাইপুর, এছাড়া পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এখানেও কিন্তু বেশ ভালোই কুয়াশা থাকবে। তারপর আমরা চলে যাবো বৃহস্পতিবার দিনকে। তো দেখুন বৃহস্পতিবার দিনকে কুয়াশা নেই এবং তারপরে যদি আমরা যাই শুক্রবার দিনকে, শুক্রবার দিনকেও কুয়াশা নেই। শনিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু মোটামুটি কুয়াশা থাকবে না। তো আপনারা দেখতে পেলেন তাহলে যে কুয়াশার পরিস্থিতি কীরকম হতে চলেছে। এবারে আমি আপনাদেরকে আইএমডির যে লোগো রয়েছে সেই লোগোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যদি একটুখানি এদিকে আসেন তাহলে দেখতে পাবেন যে দেখুন এখানটায় 1875 থেকে 2025-এর মধ্যে এখানে একটা নতুন লোগো, এই লোগোটা প্রকাশিত করে দিয়েছে, যেখানে ক্লিয়ারলি লেখা হয়েছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। এখানে ভারতীয় মৌসম ভবন কথাটা বলা হয়েছে এবং গোটা ভারতবর্ষের একখানা ম্যাপও কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এটা একটা লোগো যেটা আজকের দিনকে ভারতীয় মৌসম ভবন প্রকাশিত করে দিয়েছে এবং এছাড়া কিন্তু এখানে কিছু বলার নেই, তবে এইটা হচ্ছে ভালো একটা আপডেট।
আজকের দিনকে ক্ষেত্রে দেখুন এই জায়গাটায় এই লোগোটা এরকম ছিল, তারপরে একটুখানি ভালো করে সাজিয়ে একটু ভালো করে দিয়েছে। তো ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কিন্তু আজকের দিনকে বেলা 12টার সময় এই লেটেস্ট আপডেটটা প্রকাশিত করা হয়েছে, যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে ঘন কুয়াশার সতর্কবার্তা উত্তর পশ্চিমের যে রাজ্যগুলো রয়েছে এবং তার তৎসংলগ্ন মধ্য ভারতের ক্ষেত্রে আগামী 3 থেকে 4টে দিন থাকবে। তবে তার সাথে সাথে মিনিমাম টেম্পারেচার এই মুহূর্তে 6 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশের ক্ষেত্রেও তাই থাকবে। 11 থেকে 12 ডিগ্রি মধ্যে কিন্তু থাকবে রাজস্থান, পূর্ব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং এর সাথে সাথে কিছু উত্তরে ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে তাই থাকবে। এবং এর সাথে সাথে 2 থেকে 3 ডিগ্রি নর্মালের থেকে বেশি থাকবে পাঞ্জাব, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশের দিকে কিন্তু মোটামুটি একটুখানি গরম থাকবে, তবে ধীরে ধীরে কিন্তু ঠান্ডাটা বাড়বে। তার সাথে সাথে কিন্তু কুয়াশার একটা সতর্কবার্তা বলা হয়েছে, যেখানে বেশ ভালোই ঘন কুয়াশা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তাছাড়া পশ্চিমবঙ্গের ব্যাপারে কিন্তু কোনো রকম কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়নি আপাততভাবে। এবং এর সাথে সাথে মোটামুটি যদি আমরা নিচের দিকে আসি তো দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা যেটা লক্ষ্য করা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের দিকে 30শে ডিসেম্বর পর্যন্ত এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো মোটামুটি উত্তর পশ্চিম ভারতের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, তো ওখানে কিন্তু একটু একটু বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে কীরকম টাইপের কিছু এখানে বলেছে যে অল্প স্বল্প সর্দি কাশি লক্ষ্য করা যেতে পারে, হ্যাঁ, বিশেষ কিছু ব্যাপার নেই। দেখুন এখানটায় ঘন কুয়াশার যে লাল সতর্কবার্তা সেটা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই সমস্ত এলাকার দিকে লক্ষ্য করা হয়েছে। উড়িষ্যার দিকেও কিন্তু বেশ ভালো ঘন কুয়াশা থাকবে। মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড ওখানেও কিন্তু বেশ ভালোই ঘন কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত বেশি কুয়াশা টুয়াশা নেই। তো মোটামুটি কিন্তু এরকমই আপডেট আপাততভাবে ভারতীয় মৌসম ভবন দিচ্ছে। ওভারঅল আমি আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ গোটা বিষয়টাই জানিয়ে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে আপনি একটা লাইক করে দেবেন।